দু হাজার চব্বিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের পরীক্ষা নিয়ে কিন্তু অত্যন্ত কড়াকড়ি নির্দেশিকা প্রকাশ করেছে মধ্যশিক্ষা পর্ষদ। সেখানে কিন্তু স্পষ্টতই বলা আছে, তোমাদের পরীক্ষার রেজাল্ট না বের হওয়া পর্যন্ত প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা চলাকালীন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সমস্ত যে প্রক্রিয়া সেটি কিন্তু রেকর্ড করে রাখা হবে এবং এই প্রক্রিয়া যদি কোনোভাবে বিঘ্নিত হয় বা যে সিসিটিভির মাধ্যমে রেকর্ড করা হচ্ছে সেই তথ্য যদি কোনোভাবে লোপাট হয়, তার দায় নিতে হবে সেই স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকাকে। এমন কড়াকড়ি নির্দেশ কিন্তু জারি করেছে মধ্যশিক্ষা পর্ষদ। তারা স্পষ্টতই জারি করেছে পরীক্ষা কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা তো লাগাতেই হবে, তার পাশাপাশি সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ তোমাদের পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা শুরু হওয়ার আগে থেকে পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত কি কি ঘটনা ঘটছে সমস্ত ঘটনাই কিন্তু সিসিটিভি ক্যামেরার মাধ্যমে রেকর্ড করে রাখতে হবে তোমাদের রেজাল্ট বের হওয়ার আগে পর্যন্ত। তার কারণ এমন ঘটনা কিন্তু নজিরবিহীন, এমনটা কিন্তু আগে কখনোই হয়নি। সিসিটিভি ক্যামেরা লাগানোর কথা বলা হতো, কিন্তু তার যে ফুটেজ সেটি এতদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখার কথা কিন্তু এই প্রথমবার বলা হচ্ছে। তার কারণ তোমরা বুঝতেই পারছো, বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু ভাইরাল হয়ে যায় বা ফাঁস হয়ে যায়। এই ক্ষেত্রে বিভিন্ন শিক্ষক শিক্ষিকা বা তোমাদের যে সমস্ত কর্মীরা থাকে এই পরীক্ষা ব্যবস্থার সঙ্গে নিযুক্ত, সেই কর্মীরা বা ছাত্রছাত্রীরা যদি কোনোভাবে এই যে পরীক্ষাকে পরীক্ষার প্রশ্ন তা যদি ভাইরাল হয়ে যায়, এর সঙ্গে যুক্ত থাকেন বা যুক্ত আছে বলে মনে করা হয়ে থাকে, তাহলে তার বিরুদ্ধে কিন্তু পর্ষদ অত্যন্ত কড়া পদক্ষেপ নিতে চলেছে। তাই পর্ষদ চাইছে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা পুরোপুরিভাবে নির্বিঘ্নে নেওয়ার জন্য, তার জন্যই কিন্তু এমন কড়া নির্দেশ। তো এটিই ছিল তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, এটি একটি নজিরবিহীন ঘটনা, তাই তোমাদের সঙ্গে এই তথ্যটি তুলে ধরলাম। সামনেই তোমাদের পরীক্ষা, ভালো করে পড়াশোনা করো এই আশা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।